বলছে পাঁচটা মুদ্রা চারটা দান বক্সে কতভাবে ফেলা যাবে, এই টাইপের ছোট ছোট কিছু। তো ঠান্ডা মাথায় যদি চিন্তা করতে পারো তুমি তুমি অনেকগুলা টেস্ট কেস বের করতে পারো। চারটা দান বক্সের জন্য চারটা তুমি হচ্ছে টেবিল বানালা। এমন হতে পারে যে তুমি পাঁচটা মুদ্রা এক নম্বর বক্সে ফেলবা, এমন হতে পারে যে না, পাঁচটা মুদ্রা থেকে চারটা মুদ্রা এক বক্সে, একটা মুদ্রা দ্বিতীয় বক্সে, না ওইখানে ওইখানে, এইভাবে অনেকগুলা সিস্টেম তোমার আসবে। তা আমরা জানতে চাচ্ছি টোটাল কতগুলা উপায়ে এই ঘটনাটা ঘটতে পারে। কারো কোনো থট আছে? কেউ আবার ফাইভ সি ফোর বইলে ফেলো না, ঠিক আছে? ওকে, তো এটা নিয়ে খুব বেশি চিন্তা করে তোমাদের জটিলতা বাড়ানোর দরকার নাই। আমি আসলে এটা বলে দিই যে তোমরা কিভাবে করবে। এই ধরনের ম্যাথগুলা করার জন্য একটা সিম্পল জিনিস মনে রাখবা, বক্স আছে কয়টা বলো তো? বক্স আছে কয়টা?
স্যার, চারটি।
চারটা। মুদ্রা আছে কয়টা?
স্যার, পাঁচটা।
এইরকম ফর্মুলা ইউজ করবা যে দান বক্সের ফরমেশন, এখানে যদি তুমি বলে দাও যে দান বক্স আছে চারটা, মুদ্রা আছে পাঁচটা, তো four to the power five, এইরকম উপায়ে তুমি দান বক্সটা ফিল আপ করতে পারবে পাঁচটা মুদ্রা, ঠিক আছে? এটা হবে আনসার, মানে বক্স তার পাওয়ার হচ্ছে মুদ্রা সংখ্যা, পয়সার সংখ্যা।